মঞ্চে Sukanta Majumdar আর পায়ের কাছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, আর সেই ছবি দেখিয়েই আক্রমণ শানালো তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে। শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে ছবি দেখিয়ে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। এই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যা দেখিয়ে আক্রমণ শানিয়েছে তৃণমূল। প্রকাশ্যে দুঃখ প্রকাশের দাবি শাসক দলের। বিজেপি পায়ের নিচে রাখে বঙ্কিম রবীন্দ্রনাথকে, ভাগ্যিস লাথি মারেনি, কটাক্ষ করেছেন ব্রাত্য বসু। Sukanta Majumdar মঞ্চে রয়েছেন আর পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি, আর এই ছবি দেখিয়েই আক্রমণ শানিয়েছে তৃণমূল কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিজেপির বিরুদ্ধে আক্রমণে তৃণমূল। প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি Kunal ঘোষের। কিছুদিন আগে আপনারা জানেন রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর অভিযোগে সাসপেন্ড টিএমসিপির নেতা। এবার পাল্টা বঙ্কিম রবীন্দ্রনাথকে অপমান করার হাতিয়ার শাসকের।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ সমস্ত মনীষীকে আমরা অন্তর থেকে শ্রদ্ধা করি। কেউ যদি সামান্যতম বিচ্যুত হয়ে থাকেন, তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা, তার সঙ্গে আইনি ব্যবস্থা সমস্ত নেওয়া হয়। কিন্তু বিজেপি যারা বড় বড় কথা বলছে, Sukanta Majumdar কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, তার একটি ছবি এসছে, তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি। ওনার তো ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। আমরা তো ব্যবস্থা নিচ্ছি, ওনারা কি করছেন? তাকে তো ক্ষমা চাইতে হবে, তাকে তো দুঃখ প্রকাশ করতে হবে। পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর,
বঙ্কিম।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সঙ্গে।
আপনারা শুনলেন Kunal Ghosh কি বলছেন। এই ছবি দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আক্রমণ শানিয়েছে একেবারে শাসক দল হাতিয়ার করছে এই ছবিকে। যে ছবিতে দেখা যাচ্ছে Sukanta Majumdar মঞ্চে বসে রয়েছেন, পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি। এখানেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে কটাক্ষ করে বলছেন, পায়ের কাছে ছবি রেখেছে, ভাগ্যিস লাথি মারেনি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সহ সমস্ত মনীষীকে আমরা অন্তর থেকে শ্রদ্ধা করি। কেউ যদি সামান্যতম বিচ্যুত হয়ে থাকেন, তার বিরুদ্ধে দলীয় ব্যবস্থা, তার সঙ্গে আইনি ব্যবস্থা সমস্ত নেওয়া হয়। কিন্তু বিজেপি যারা বড় বড় কথা বলছে, Sukanta Majumdar কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, তার একটি ছবি এসছে, তার পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি। ওনার তো ক্ষমা চাওয়া উচিত, দুঃখ প্রকাশ করা উচিত। আমরা তো ব্যবস্থা নিচ্ছি, ওনারা কি করছেন? তাকে তো ক্ষমা চাইতে হবে, তাকে তো দুঃখ প্রকাশ করতে হবে। পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর,
বঙ্কিম।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সঙ্গে।